নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নইলে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু একদম সকাল সকাল উঠে গেছি, আর যাবো বলে একটা প্রস্তুতি ছিল না, ভুল বলেছি তোমাদেরকে, যাব বলে কথাটা ভুল, মানে শুরুতে আমার কোনো রকমই কথা ছিল না যে আমি যাব। হ্যাঁ বলছে বাপের বাড়ি থেকে যে এসো এসো, আস্তে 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 আস আস আস, কিন্তু আমি যাচ্ছিলাম না, আমার রাজি ছিলাম না আর কি, মানে ইচ্ছে ছিল না আর কি বলতে গেলে। কারণ পুজোতে যেহেতু যাব, আসল কথাটা তো বলি, দেখো বক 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 করে চলে চলছি, কিন্তু মেন কথাটা বলছি না, সেটা হচ্ছে আমার বোনের বার্থডে ছিল, তো তার জন্য যাওয়ার কথা। তো আমি যাবো না যাবো না বলছি করে সারাটা দিন চলে গেল। তো চলে যাওয়ার পরে আগের দিন সারাদিন চলে গেল, তো তারপরে দেখছি যে না, এটা ভালো দেখাচ্ছে না, যেতে হয়। তো তারপরে দেখো তখনও কিন্তু আমি জানতাম না যে আমি যাব। তো আমি আমার মতো করে সকালে উঠে কাজকর্ম করছি, যত জামা কাপড় ছিল সব বের করে দিয়েছি, ধুয়ে ভিজিয়ে রাখছি, কারণ পরে মাসি আসলে ধুয়ে দেবে। সমস্ত কিছু এলোমেলো। তার মধ্যে কী হলো, হুট করে ডিসিশন হয়ে গেল যে না যাই, না গেলে জিনিসটা ব্যাপারটা অন্যরকম দেখাবে, তাই এই ঝটপট করে আবার রেডি হতে হলো। এই হচ্ছে ব্যাপার। আমি যে কখন যাই কখন আসি কেউ কিছু বুঝতে পারে না, মানে তোমাদেরকেও আমি ইঙ্গিত দিতে পারি না কিন্তু আগের দিন যে হ্যাঁ আমি যাচ্ছি এই জায়গায় বা আসছি এই জায়গায়, এরকমই আমার যাওয়া আসা একদম হুটহাট করেই হয়ে যায়। সেদিন দেখো আমি শাড়ি কিনতে গেলাম, কোনো রকম প্রোগ্রাম ছিল না, মানে দশ মিনিটের মধ্যে আমি ডিসিশন নিলাম যে হ্যাঁ আমি যাবো। দিদি আমাকে বললো যে যেতে, তারপরে আমি বললাম না আজকে যাবো না, কালকে যাবো। পরে কী হলো, পুপুনকে খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে হুট করে মনে পড়লো না চলেই যাই, কী আছে বলো। তারপরে এই দশ মিনিটের মধ্যে রেডি হয়ে বাস খেয়ে দিয়ে চলে গেলাম। এই হচ্ছে আমার ব্যাপার। তো আজকেরটাও কিন্তু ঠিক সেম একই ব্যাপার, আগে বলছি যাবো না যাবো না, পরে রেডি হয়ে গেলাম। তো পুপুনের জন্য ভাত বসিয়েছিলাম, মানে আর কি বলি বলো তো, আগে বলি সকালের ব্যাপারটা, তো যাই হোক সকালবেলা তো এগুলো করতে পুপুনের জন্য রুটি রুটি বানিয়েছি, খাবার দাবার বানিয়েছি, সব কিছু করেছি যেরকম করি আর কি। আর আজকের খাবারটা একটু সকাল সকাল, পুপুন অনেকটাই সকাল উঠে গেছে, যাই হোক। তো খাওয়ানো আগের দিন যেহেতু দুধ ছিল না, তো পুপুনের একদম মানে দুধের তৃষ্ণা পেয়ে গেছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক পুপুনকে দুধ রুটি খাওয়ানো হয়। যখন আমি খাওয়াতে বসলাম ঝটপট খেয়ে নিল আজকে আবার, মানে এই জিনিসটা হয় না, খুব কম হয়। যাই হোক তো কটা রুটি, পাঁচটা ছটার মতো রুটি বানিয়েছি, বেশি কিছু বানাইনি। তো বরমশাইকেও দিয়ে দেবো, তো ওকেও ওর খাবার দাবারও রেডি করছি, আমি পুপুনের খাবার দাবারও রেডি করছি। মানে বললাম না কোনো রকম প্ল্যানিং ছিল না, একদম প্ল্যানিং ছাড়াই হুট করে যেতে। তবে হ্যাঁ এটাই করতে হয়, প্ল্যান করে সব কিছু হয় না, কোনো কিছু আছে প্ল্যান ছাড়াও করতে হয়, যেরকম আমি হুটহাট করেই করে ফেলি, মানে কোনো রকম প্রোগ্রাম নেই, কিচ্ছু নেই, হুট করেই চলে যাচ্ছে এরকম ব্যাপার। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু রুটি ভাজা হয়ে গেছে। যাই হোক এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে হয়েও গেছে। রুটিগুলো সবগুলোই ধুয়ে নিচ্ছি, পুপনেরগুলো ধুয়ে নিচ্ছি, আর যেটা বরমশাই আমরা খাবো সেটাও ধুয়ে নিলাম। মানে সব রুটি একবারে ধোয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কিন্তু দুধ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, কারণ তোমরা তো জানোই যে আমি দুধ দিয়ে একটু ভিজিয়ে রাখি, কারণ কি রুটিটা একদম নরম হয়ে যাবে, বেশ ভালো লাগবে পুপনেরও খেতে, আর মাখতেও পুরো একদম মানে একদম চটকে যায় আর কি, সাথে সাথে জিনিসটা নরম হয়ে যায়। তো যাই হোক বন্ধু, দেখতে পাচ্ছ আর এই রুটিগুলো কিন্তু শুকিয়েও গেছে, বেশ ভালোই লাগছে। কদিন থেকে আমি রুটিগুলো এরকমই করছি, সবগুলো রুটি একবারে ধুয়ে নিচ্ছে। তো এগুলো কাজ আমার রান্নাবান্না কমপ্লিট। তারপরে চলে আসলাম, এই যে দেখো পুপুন আর আমি হাসাহাসি মারামারি দুষ্টুমি মানে কি বলবো চলতেই থাকে আমাদের মধ্যে। তারপরে এই যে দেখো চলে আসলাম কোচবিহারে। তো যাই হোক কোচবিহারে চলে এসে এদিকে আমরা চলে গেলাম সেই সেতে সম্রাটে। আর এখানে কোচবিহারে আসবো আর সম্রাটের সিঙ্গারা খাবো না সেটা হতে পারে না, একদম ভুল। মানে আমার তো আগে পুরো একদম ছিল, তারপরে পুপুন ছোটোবেলার থেকে, পুপুন যখন ছোটো তারপরে আমি খেতে পারতাম না। যাই হোক পুপুন হওয়ার পরে দুই বছর পরে এই যে আমি খাচ্ছি সম্রাটে বসে আর কি। যাই হোক সম্রাটের সিঙ্গারা খেয়েছিলাম সেটা বাড়িতে নিয়ে গিয়ে, কিন্তু এখানে বসে খাইনি। তো আজকে সেটা হয়ে গেল আবার সেই দুই বছর বাদে, তো বলতে পারো দুই বছরের বেশি হবে, দুই বছর বেশি হবে, তিন বছর হবে আর কি। মানে যাই হোক অনেক দিনকার পরেই খেলাম আর কি, তো ভালোই লাগলো, আমার খুব ভালো লাগে। এখানে আসলে এগুলা খাবো না এই জিনিসটা একদমই হয় না। তারপর চলে গেলাম বার্গার খেতে। তো আমার বোনের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ও থাকতে পারছে না, শিলিগুড়ি থেকে এসছে, না খেয়ে পুজো দিল মদনবাড়িতে দিয়ে, তারপরে ও আবার সিঙ্গারা খাবে না, খায়নি বসেছিল, তো এখন খাবে বার্গার। তো ও খাচ্ছে আমিও খাচ্ছি, মানে আর কি বলো আমার তো পুরো পেট পুজোই চলছে আর কি বলতে পারো। সিঙ্গারা খেলাম, এখন বার্গার খাচ্ছি, তারপর আর কত কিছু মানে চলতেই থাকবে কি। তারপরে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখতে পাচ্ছ এখানে চলছে জোর কদমে কাজ, আর আমার কোনো কাজ নেই, আমি তো বসে আছি, পুপুনকে দেখছি, এটা করছে সেটা করছে, মানে এরকম করে চলছে। আর এখানে হচ্ছে মশলা রেডি করা হচ্ছে, যেহেতু আজকে হবে হচ্ছে পায়েস হবে, লুচি হবে, বিরিয়ানি হবে, পনিরের বিরিয়ানি, যেহেতু নিরামিষ আজকে তো পনিরের বিরিয়ানি হবে। আর এদিকে পুরো রান্নাবান্না চলছে, আর আমি তো আমার মোবাইল নিয়ে আমার কাজটা তো চালিয়ে যাচ্ছি, সবাই আছে সবার কাজে, আমি আছি আমার কাজে, এই হচ্ছে ব্যাপারটা। আর কালকে সকালবেলা আবার বের হতে হবে, মানে এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো পুকুরে দৌড়োদৌড়ি ছুটে ছুটি, আর এই হচ্ছে আমাদের মেন গেস্ট চলে এসছেন উনি, তো আমার জামাইবাবু, তো উনি এসে গেছেন এখানে বসে, তো পুপুনের সাথে পুরো ইয়ার্কি ঠাট্টা চলছে। আর এই যে হচ্ছে বিরিয়ানি হয়ে গেছে, আর বিরিয়ানির প্রসেসটা যেভাবে তৈরি করা সেটা আমি দেখাতে পারলাম না, কারণ আরেক মোবাইলে আমার এটা তোলা হয়েছিল, সেখান থেকে নেওয়া হয়নি। যাই হোক একটা মিস্টেক হয়ে গেছে, তো কিছু করার নেই, যেহেতু হয়ে গেছে আর কিছু করার নেই। তো এখানে হচ্ছে বেগুনি আর হচ্ছে মিষ্টি কুমড়ার, তো এই দুটো হচ্ছে। তো এদিকে দেখো এই যে বিরিয়ানি ঢেলে দিচ্ছে, বোন বানিয়েছে, খুবই টেস্টি, ভালো হয়েছে খেতে, যেমন দেখতে সুন্দর হয়েছে সেরকম খেতেও ভালো হয়েছে। যাই হোক এই যে হচ্ছে বার্থডে গার্লের খাবার দাবার বলতে পারো আর কি। বার্থডে গার্ল ও ছোলার ডাল হয়েছিল, সাথে পুরীর সাথে পায়েস হয়েছিল, মানে অনেক কিছুই হয়েছিল। তো ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো।